আপনারা আমার এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনিও আমার মতো মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে আপনার ছবি সেট করতে চান। আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন কিন্তু আপনাদের কাজ হয়নি। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনাদের 100% কাজ হবে। এই সেটিংটি করার জন্য আপনারা কি করবেন, আপনাদের প্রথমত ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা প্রথমত প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর এখানে ডিজাইনার টুলস লিখে আপনারা সার্চ করবেন। তারপর আপনারা নিচে এই যে ডিজাইনার টুলস প্রো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল করার পর যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটি বেছে নিচ্ছি। তারপর আপনারা উপরে ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা প্রথম ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখানে আপলোড ইমাজিং অপশনটিতে ক্লিক করবেন। আপলোড ইমাজিংয়ে ক্লিক করার পর এখানে ব্রাউজার নামে একটা অপশন, আপনারা এই অপশনটিতে একটা ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করার পর আপনার ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করবেন। আপনাদের ছবি সিলেক্ট করার পর অটোমেটিক আপনাদের সামনে কিছুক্ষণ লোড নেবে। আপনাদের নেট যত ভালো হবে তত দ্রুত আপনাদের কাজ হবে। তারপর আপনারা নিচে ডাউনলোড অপশন পাবেন। আপনারা এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনাদের উপরে আপনাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। আপনাদের ফাইলটি ডাউনলোড হওয়ার পর আপনারা সোজাসুজি ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর আপনারা একটু আগে যে ডিজাইনার টুলস নামে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করেছেন সেটিতে প্রবেশ করবেন। তারপর আপনারা নিচের দিকে এই যে মেকআপ ওভারলি এই অপশনটিতে একটা ক্লিক করবেন। মেকআপ ওভারলিতে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো হবে। আপনাদের এই যে প্লাস অপশন এটিতে আপনারা ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনাদের অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনাদের যে ছবিটি একটু আগে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন সেটি প্রথমেই শো হবে। আপনারা এই ছবিটি সিলেক্ট করবেন। ছবিটি সিলেক্ট করার পর এই যে সাইডে সেটিং অপশন, এই সেটিং অপশনের উপরে একটা ক্লিক করবেন। সেটিং অপশনের উপরে ক্লিক করার পর একদম উপরে অপাসিটি এটা আপনারা 100 করে দিবেন। এই ওভারলি 100 করে দেওয়ার পর আপনারা এই যে ব্যাক বাটন, আপনারা ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসার পর আপনাদের উপরের দিকে একটু লক্ষ্য করবেন। আপনাদের এই অপশনটা সবার অফ থাকবে, আপনারা অন করে দেবেন। অন করার সাথে সাথে আপনাদের এই অ্যাপসটির পারমিশন অন করতে বলবে। আপনারা সিম্পলি এই ডিজাইনের টুল প্রো এই অ্যাপ্লিকেশনের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনারা allow display over other apps এই অপশনটিতে ক্লিক করে আপনারা এটা অন করে দিবেন। তারপর আপনারা ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। আবার ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর আপনারা আপনাদের মেসেঞ্জারে প্রবেশ করবেন। আমি আমার মেসেঞ্জারে প্রবেশ করছি। মেসেঞ্জারে প্রবেশ করার পর আপনাদের ছবিটা কিছুটা ঝাপসা দেখাবে। আপনারা এটি ঠিক করার জন্য উপর থেকে ডার্ক থিম বা ডার্ক মোড এই অপশনটিতে ক্লিক করে এটা অন করে রাখবেন। ব্যাস, আপনার কাজ শেষ, আপনার আর কিছুই করতে হবে না। আপনারা এই অপশনটি অফ করবেন কিভাবে? আপনারা এই অপশনটি অফ করার জন্য সোজাসুজি ডিজাইনার অ্যাপসটিতে প্রবেশ করবেন। ডিজাইনার অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনারা এই যে নিচে মার্কআপ ওভারলি এই অপশনটিতে ক্লিক করবেন। মেকআপ ওভারলিতে ক্লিক করার পর আপনারা উপরের দিকে একটু লক্ষ্য করবেন। উপরের দিকে লক্ষ্য করলে আপনাদের এই যে এই অপশনটা অন আছে, আপনারা অফ করে দেবেন। এই অপশনটি অফ করলে আপনাদের পুনরায় আগের সেটিংয়ে ফিরে আসবে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি একটু আপনাদের কাজে লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।